বীরকে নিয়ে মিকি মাউসের খোঁজে শাকিব খান। সাবেক স্ত্রী চিত্রনায়িকা শবনম বুবলি ও ছোট ছেলে বীরের সঙ্গে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সময় কাটাচ্ছেন শাকিব খান। ছেলেকে সেখানে বিভিন্ন জায়গায় ঘুরে দেখাচ্ছেন শাকিব খান। নিউ ইয়র্কের ঘোরাঘুরি শেষে ছেলেকে নিয়ে গিয়েছিলেন ফ্লোরিডার ডিজনি ওয়ার্ল্ডে। সেখান থেকে বাবা ছেলের মুহূর্ত ফেসবুকে পোস্ট করেন বুবলি। ফেসবুকে তিনটে ছবি পোস্ট করেছেন বুবলি। বাবা শাকিব ছাড়াও মিকি মাউসের কার্টুনের সঙ্গে বীরের মুহূর্ত শেয়ার করেছেন বুবলি। বাবা ছেলের আনন্দের মুহূর্ত ছুঁয়ে গেছে ভক্তদের। ফেসবুকের মন্তব্যের ঘরে একজন লিখেছেন, বাবা ছেলেকে একসঙ্গে অনেক সুন্দর লাগছে। আরেকজন মন্তব্য করেছেন, বাবার কাছে সন্তান প্রিয়, এটাই বাস্তব। ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে গত মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দেন বুবলি। দেশটিতে 2 মাসের বেশি সময় বুবলির থাকার কথা রয়েছে। গত মাসের দ্বিতীয় সপ্তাহে ব্যক্তিগত কাজে যুক্তরাষ্ট্রে যান শাকিব খান। একই মাসের শেষ দিকে ছেলে বীরকে নিয়ে দেশটিতে যান শবনম বুবলি। বুবলি জানিয়েছিলেন, শেহজাদের জন্মের পর আর যুক্তরাষ্ট্রে যাওয়া হয়নি। শেহজাদের জন্ম যেহেতু যুক্তরাষ্ট্রে, তাই ওর কাগজপত্র হালনাগাদ করার কিছু ইস্যু রয়েছে। এই সময়টায় এগুলো সেরে নিতে চান। পাশাপাশি বাবা ছেলের একসঙ্গে ঘোরাঘুরিটাও হলো আর কি।